আমি পড়তেছি, আপনারা একটু শুনেন। মিস লাইলার একটা তিনতলা আবাসিক বাড়ি রয়েছে ঢাকা শহরে। ওই বাড়ির নিচতলায় তিনি সপরিবারে বসবাস করেন। দ্বিতীয় ও তৃতীয় তলা আবাসিক ব্যবহারের জন্য আয়বর্ষ জুলাই মাস থেকে মাসিক ষাট হাজার টাকা ভাড়া দিয়েছেন। তিনি সমন্বয়যোগ্য অগ্রিম হিসেবে দুইজন ভাড়াটিয়া থেকে আট লক্ষ টাকা করে গ্রহণ করেছেন। তন্মধ্যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা করে সারা বছর সমন্বয় করেছেন। এছাড়াও তিনি প্রত্যেক ভাড়াটিয়া থেকে নিরাপত্তা জামানত হিসেবে দশ লক্ষ টাকা গ্রহণ করেছেন। তিনি পৌর কর বাবদ চব্বিশ হাজার টাকা, ভূমি খাজনা বাবদ নয়শো টাকা, গৃহ নির্মাণ ঋণের ব্যাংক সুদ বাবদ তিরিশ হাজার টাকা পরিশোধ করেছেন। তার আয়কর নিম্নরূপ। আমি একটু আবার পড়ছি, আপনারা একটু আবার মিলান। মিস লাইলার একটি তিনতলা আবাসিক বাড়ি রয়েছে ঢাকা শহরে, এখানে শহরটা ফ্যাক্ট। ওই বাড়ির নিচতলায় তিনি সপরিবারে বসবাস করেন। তার মধ্যে তিনতলার মধ্যে একতলাতে উনি বসবাস করেন। আচ্ছা, দ্বিতীয় তৃতীয় তলা আবাসিক ব্যবহারের জন্য আয়বর্ষ জুলাই মাস থেকে মাসিক ষাট হাজার টাকায় ভাড়া দিয়েছেন। মাসিক ষাট হাজার বলতে দোতলা ষাট হাজার, তৃতীয় তলাও ষাট হাজার, এটা খেয়াল রাখবেন। তিনি সমন্বয়যোগ্য অগ্রিম হিসেবে দুজন ভাড়াটিয়া থেকে আট লক্ষ টাকা গ্রহণ আট লক্ষ টাকা গ্রহণ করেছেন আর আট লক্ষ করে গ্রহণ করেছেন। একটু পার্থক্য আছে, আপনারা যা একটু শুনেন, আমি আবার বলছি। তিনি সমন্বয়যোগ্য অগ্রিম হিসেবে দুইজন ভাড়াটিয়া থেকে আট লক্ষ টাকা করে গ্রহণ করেছেন। এখানে আট লক্ষ টাকা করে মানে হচ্ছে একজনের কাছ থেকে আট লক্ষ টাকা, দুইজনের কাছ থেকে তাহলে ষোলো লাখ। আমি আমি প্রশ্নটা বারবার পড়ি, এই জন্য আমি সবসময় প্রশ্নটা পড়ার উপরে গুরুত্ব দিই দিই বেশি। তার মানে উনি দুজন ভাড়াটিয়ার কাছ থেকে সমন্বয়যোগ্য অগ্রিম গ্রহণ করছে দুজনের কাছ থেকে ষোলো লক্ষ টাকা। যদি এখানে লেখা থাকতো তিনি সমন্বয়যোগ্য অগ্রিম হিসেবে দুজন ভাড়াটিয়া থেকে আট লক্ষ টাকা গ্রহণ করেছেন, তার মানে তখন হয়তো একজনের কাছ থেকে চার লক্ষ করে। এখন যেহেতু এখানে আট লক্ষ করে লেখা আছে, তার মানে হচ্ছে একজনের কাছ থেকে আট লক্ষ, দুজনের কাছ থেকে ষোলো লক্ষ। আচ্ছা, তার মধ্যে বা তার মধ্যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা করে সেম, এই কথাটা এখানেও সেম, দুই তার মধ্যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা করে সারা বছরের সমন্বয় করেছেন। অর্থাৎ দুজন ভাড়াটিয়া থেকে একজন থেকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা করে সমন্বয় করেছেন, দুইজনের কাছ থেকে কিন্তু দুই লক্ষ চল্লিশ না, সাবধান কিন্তু, এই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা একজনের কাছ থেকে সমন্বয় করেছেন। ঠিক আছে, এটা আমরা অঙ্ক করার ক্ষেত্রে পাবো। এখানে যদি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা সারা বছরের সমন্বয় করেন, তাহলে এক বছরে সরি এক মাসে কত তাহলে?
বিশ হাজার টাকা, তাই না? আচ্ছা, এছাড়াও তিনি প্রত্যেক ভাড়াটিয়া থেকে নিরাপত্তা জামানত হিসেবে দশ লক্ষ টাকা গ্রহণ করেছেন। প্রত্যেক ভাড়াটিয়া, এই যে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ শব্দ, প্রত্যেক ভাড়াটিয়া, তার মানে দুজন ভাড়াটিয়া থেকে দশ লক্ষ করে বিশ লক্ষ টাকা উনি নিরাপত্তা জামানত হিসেবে গ্রহণ করেছেন। পৌর কর বাবদ চব্বিশ লক্ষ টাকা, ভূমি খাজনা বাবদ নয়শো টাকা, গৃহ নির্মাণ ব্যাংক গৃহ নির্মাণ ঋণের ব্যাংক সুদ বাবদ তিরিশ হাজার টাকা পরিশোধ করেছেন। তার প্রদেয় আয়কর কত বা তার প্রদেয় কর কত, তার প্রদেয় কর কত? আজকের আমার আজকের অঙ্কটা আমাদের শুধুমাত্র ভাড়া হতে আয় নিয়ে করবে এবং এই অঙ্কটা দিয়ে আপনারা ভাড়া হতে আয়ের আর কোনো অঙ্ক আশা করি করা লাগবে না। আজকে আপনারা এই অঙ্কটা অঙ্কটা একটু ভালো করে বুঝেন। আর একটা কথা বলে নিচ্ছি, আমাদের আগামীকালও ক্লাস হবে সকাল দশটায় এবং সন্ধ্যা আটটায় ইনশাল্লাহ। আগামীকালও সকাল দশটায় এবং সন্ধ্যা আটটায়, কালকে আগামীকাল আমাদের দুইটা ক্লাস হবে। আচ্ছা, এবার আমরা অঙ্কে আসি। করযোগ্য আয়, করযোগ্য আয় ভাড়া মূল্য ষাট হাজার, বারো মাসে দুইজন ভাড়াটিয়া, মোট হয় চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, তার আগে আমি একটু এখানে বলিনি, এখানে থ্রি স্টার দিয়ে রাখছি। আমি থ্রি স্টার দিয়ে কেন রাখছি? এই গৃহ নির্মাণ ঋণের ব্যাংক সুদ, এক চারটে ওয়ার্ড কেন লিখলাম? এক একবার তো লিখতে পারতাম সুদ বাবদ তিরিশ হাজার টাকা পরিশোধ করছেন। হ্যাঁ, যদি আপনাদের পরীক্ষায় প্রশ্ন এরকম বাড়া হতো আর ক্ষেত্রে যদি এরকম লেখা থাকে সুদ বাবদ বা ব্যাংক সুদ বাবদ তিরিশ হাজার টাকা পরিশোধ করছেন, আপনারা তখন নিশ্চিত ধরে নেবেন গৃহ নির্মাণ ঋণের ব্যয়, না হলে এটা এখানে কেন আসবে, এটা আপনারা অবশ্যই ধরে নেবেন। এজন্য আমি এখানে থ্রি স্টার দিয়ে রাখছি। আচ্ছা, এবার এখানে আসি। ভাড়া মূল্য পাইছে এক বছরের দুজনের কাছ থেকে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার। এটা হলো ক্লিয়ার? আপনারা একটু রেসপন্স করিয়েন, হ্যাঁ বা না একটু বলিয়েন। আচ্ছা, এরপর হচ্ছে বাদ অনুমোদনযোগ্য খরচ। অনুমোদনযোগ্য খরচ কি? আপনি যেহেতু ভাড়া দিয়েছেন, দুজন ভাড়াটিয়া আছে, আপনিও থাকেন, তাহলে এখানে আপনার কিছু খরচ তো অবশ্যই হবে, কিছু খরচ তো আপনার অবশ্যই হবে। ওই খরচগুলো হচ্ছে অনুমোদনযোগ্য খরচ, এবং খরচ আপনি আপনার মতো বাদ দিলে হবে না। আয়কর আইনের সেকশন বা ধারা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে যে নিয়ম আছে ওই নিয়ম অনুযায়ী আপনাকে বাদ দিতে হবে। আচ্ছা, আচ্ছা, বাদ অনুমোদনযোগ্য খরচ, মেরামত ব্যয়, মেরামত ব্যয় বাড়ার পঁচিশ পার্সেন্ট, উপরে স্টাম্প দেওয়া আছে। পৌর কর চব্বিশ হাজার, তিন ভাগের দুই উপরে স্টাম্প মার্ক, ভূমি রাজস্ব নয়শো, তিন ভাগের দুই, ঋণের সুদ মানে তিরিশ হাজার টাকার উপরে তিন ভাগের দুই অ্যামাউন্ট এটা। এই চারটা যোগ করলে হয় তিন লাখ ছিয়ানব্বই হাজার ছয়শো, চোদ্দ লাখ চল্লিশ হাজার থেকে তিন লাখ ছিয়ানব্বই হাজার ছয়শো বাদ দিলে থাকে দশ লক্ষ তেতাল্লিশ হাজার চারশো। আচ্ছা, এবারে যে এখানে পঁচিশ পার্সেন্ট, তিন ভাগের দুই, তিন ভাগের দুই, এটা কি বুঝতে পারছেন? যারা বুঝতে পারছেন চ্যাট বক্সে ইয়েস লিখুন, আর যারা বুঝতে পারেন নাই চ্যাট বক্সে নো লিখুন। টাইম তিরিশ সেকেন্ড। এখানে যে তিন ভাগের দুই, তিন ভাগের দুই, পঁচিশ পার্সেন্ট এগুলো তো লিখলাম, এটা কি আপনারা বুঝছেন নাকি বুঝেন নাই? বুঝলে চ্যাট বক্সে ইয়েস লিখুন, না বুঝলে চ্যাট বক্সে নো লিখুন। শুধুমাত্র একজন লিখছেন, বাকিজন বাকি জনরা কই, বাকিরা কই? কিছু লিখলেন না, হ্যাঁ বা না কিছু তো লিখলেন না। আচ্ছা, আমি বলি যেহেতু আপনারা কেউ লিখছেন না, সেটা হচ্ছে মেরামত ব্যয় বাড়া পঁচিশ পার্সেন্ট, এটা হচ্ছে আপনার আবাসিক ভাড়া। তো এই আবাসিক কাজে উপরে লেখা আছে আবাসিক বাড়ি রয়েছে, আবাসিক ব্যবহারের জন্য উনি ভাড়া দিয়েছেন, উপরে লেখা আছে। তো এই জিনিসটা আপনার সেকশন নাম্বার আটত্রিশ, সেকশন নাম্বার আটত্রিশের ও ওখানে লেখা আছে ভাড়া সংগ্রহ, পানীয় নিষ্কাশন, বিদ্যুৎ, গ্যাস, সার্ভিস চার্জ, মেরামত ও রক্ষণাবেক্ষণ চার্জ, অন্য কোনো মৌলিক সেবা সংক্রান্ত ব্যয়ের জন্য নিম্নবর্ণিত সারণীতে উল্লেখিত অঙ্ক। কি কি আছে এখানে?
বাণিজ্যিক উদ্দেশ্য হলে তিরিশ পার্সেন্ট, অবাণিজ্যিক উদ্দেশ্য হলে পঁচিশ পার্সেন্ট। তো আমাদের এটা অবাণিজ্যিক, আমাদের এটা বাণিজ্যিক না, এই জন্য আমরা এখানে পঁচিশ পার্সেন্ট। কার পঁচিশ পার্সেন্ট? মোট ভাড়া পঁচিশ পার্সেন্ট, চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকার উপরে পঁচিশ পার্সেন্ট। এটা কি জন্য হবে? এটা এখানে কোনো কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাক বা না থাক, এই মেরামত ব্যয়টা এখানে কোনো কিছু ইনস্ট্রাকশন থাক বা না থাক, এটা সবসময় আসবে যদি আপনার এরকম অঙ্ক ডাটা দেওয়া থাকে। যদি এরকম ডাটা দেওয়া থাকে তখন আপনাদের এই জিনিসটা অবশ্যই আসবে। এটা এখানে কোনো কিছু লেখা থাক বা না থাক, এটা সবসময় অবাণিজ্যিক হলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, বাণিজ্যিক হলে থার্টি পার্সেন্ট। কার? মোট ভাড়ার। আচ্ছা, এরপরে হচ্ছে পৌরকর চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা পৌরকর। চব্বিশ হাজারকে আমরা তিন দিয়ে বা করে দুই দিয়ে গুণ কেন করছি? ওনার বিল্ডিং হচ্ছে তিনতলা, তিনতলার মধ্যে একতলা উনি থাকে আর দুতলা ভাড়া দিয়েছে, তাই না? তো এই যে এখানে আনুপাতিক হারে বা ভগ্নাংশ আমরা এটা যে করছি, এটা আমাদের নিজের যে বা বিবেক বা উপভোগ করছি, কিন্তু এটা কোথায় উল্লেখ আছে এটা আপনাদের পরীক্ষা আসতে পারে যে এটা আইনের কথা উল্লেখ আছে। এটা হচ্ছে আপনার সেকশন নাম্বার আটত্রিশের চ, সেকশন নাম্বার আটত্রিশের চ কি লেখা আছে? গৃহ সম্পত্তির আংশিক ভাড়া প্রদানের ক্ষেত্রে আংশিক ভাড়ার বিপরীতে আনুপাতিক হারে খরচ অনুমোদনযোগ্য হবে। অর্থাৎ এই জন্য যেহেতু উনি এখানে একটা তলা উনি ইউজ করে, যার কারণে আমরা এখানে পুরোটা বিয়োগ দিতে পারবো না, তিন ভাগের দুই ভাগ বিয়োগ দিতে পারবো। চব্বিশ হাজারের তিন ভাগের দুই ভাগ ষোলো হাজার নয়শো, তিন ভাগ দুই ভাগ ছয়শো, ঋণের সুদ তিরিশ হাজারের তিন ভাগের দুই ভাগ বিশ হাজার, তিনটা চারটা যোগ করলে হয় তিন লক্ষ ছিয়ানব্বই হাজার ছয়শো, মোট হয় দশ লক্ষ তেতাল্লিশ হাজার চারশো। এটা হচ্ছে ওনার নিট আয়, এটার উপরেও এখন আমরা ট্যাক্স ইম্পোজ করবো, আরোপ করবো দশ লক্ষ তেতাল্লিশ হাজার ছয়শো চারশো নিট আয় বা করযোগ্য আয় দশ লক্ষ তেতাল্লিশ হাজার চারশো, এটা আমাদের এখন করযোগ্য আয়। এতটুকু কে বুঝেন একটা আমাকে বলেন, বুঝলে ইয়েস, না বুঝলে নো লিখেন চ্যাট বক্সে। বাকিরা মনে হয় ক্লাসে জয়েন দিয়ে ঘুমাচ্ছে বা মনে হয় খেলা দেখতেছে। আজকে মনে হয়তো কোনো খেলা আছে, ক্রিকেট ম্যাচ হয়তো, মনে হচ্ছে ওই খেলাটা দেখতেছে। আপনারা হয়তো বুঝতেছেন না, ফুট করে যখন দেখবেন পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে না, এক সপ্তাহ টাইম রেখে, তখন বুঝবেন কি জিনিস। কারণ এত লম্বা সময় এর আগে কোনো পরীক্ষা দেয় না, এর আগে যত পরীক্ষা হয়েছে আইটিপির এত লম্বা সময় কখনো পায়নি। এই জন্য বলছে লম্বা সময় দিলে পরীক্ষা খারাপ হয়। আচ্ছা যাই হোক, যেহেতু কেউ কিছু লিখেন না, তার মানে আমি বুঝে নিলাম সবাই বুঝছেন। আচ্ছা, এরপরে এখানে কিছু কথা লিখছি, এমন একটা বৃত্ত করে দিছি, এই জন্য এই কথাটা আপনারা পরীক্ষার খাতায় না লিখলেও অঙ্ক হয়ে যাবে। এই কথাটা পরীক্ষার খাতা না লিখলেও হয়ে যাবে, তবে লেখাটা উত্তম মার্কটা ফুল পাওয়ার জন্য। আর এই লেখাটা আপনারা এটার পরেও লিখতে পারেন বা একবার অঙ্ক এখানে শেষ করছি, শেষে এসেও এই লেখাটা লিখতে পারেন। কি বলছি বুঝছেন? আচ্ছা, এটা একটু কি লিখছি আমি একটু আপনাদেরকে পড়ে শোনা, আপনারা এটা একটু শুনেন বা নোট করতে নোট করলে করেন। মিস লাইলা মোট সমন্বয়যোগ্য অগ্রিম গ্রহণ করেছেন আট লাখ গুণ দুই ষোলো লক্ষ টাকা। তোর মধ্যে মাসিক সমন্বয় করেছেন বিশ হাজার টাকা ভাড়া মূল্য হিসেবে প্রাপ্ত ষাট হাজার টাকার মধ্যে অন্তর্ভুক্ত করে প্রতি মাসে সমন্বয় করেছে। অর্থাৎ উনি যে ষাট হাজার টাকা ভাড়া দিয়েছেন প্রতিজনের কাছ থেকে, এই ষাট হাজারের মধ্যে ওনার অ্যাডভান্স থেকে সমন্বয় করেছেন বিশ হাজার, ঠিক আছে? এটা বলছে এখানে সারা বছর সমন্বয় করেছেন বিশ হাজার গুণ বারো ইন্টু দুই মানে হচ্ছে দুজন ভাড়াটিয়া চার লক্ষ আশি হাজার। দুজন ভাড়াটিয়ার কাছ থেকে চার লক্ষ আশি হাজার টাকা উনি সমন্বয় করেছে, চার লক্ষ আশি হাজার টাকা সমন্বয় করেছে দুজনের কাছ থেকে। মোট অ্যাডভান্স নিয়েছিল কত? ষোলো লক্ষ টাকা। এই যেখানে লিখছি আমি অসমন্বয়কৃত অঙ্ক এক বছরের মধ্যেই ষোলো লক্ষ মাইনাস চার লক্ষ আশি এখান থেকে আসছে। ষোলো লক্ষ থেকে চার লক্ষ আশি বিয়োগ করলে থাকে এগারো লক্ষ বিশ হাজার টাকা। এটা হচ্ছে অসমন্বয়কৃত অঙ্ক। আচ্ছা, এরপরে হচ্ছে আর একটা নিরাপত্তা জামানত দশ লক্ষ করে দুজনের কাছ থেকে গ্রহণ করছে, তাহলে বিশ লক্ষ টাকা। দশ ইন্টু দুই বিশ লক্ষ টাকা, তাহলে বিশ লক্ষ ইন্টু এগারো লক্ষ বিশ, মোট হচ্ছে একত্রিশ লাখ বিশ হাজার টাকা। আচ্ছা, এই একত্রিশ লাখ বিশ হাজার টাকা মোট আয় পরিগণনার ক্ষেত্রে উক্ত অঙ্কের কোনো প্রভাব নেই। অর্থাৎ এই উক্ত অঙ্ক বলতে একত্রিশ লাখ বিশ হাজার টাকা, এই মানে এখানে যে আমরা মোট আয় পরিগণনা করছি বা এখানে যে আমরা ট্যাক্স নির্ধারণ করব, এই দুইটার উপরে একত্রিশ লাখ বিশ হাজার টাকার কোনো প্রভাব নেই। তাহলে এটা কেন আসলো? এটা এখানে আসছে কারণ আছে, এটার প্রভাব তো এই ক্ষেত্রে না, আপনি যখন ট্যাক্স সাবমিট করবেন তখন আছে, তখন আপনি এই জিনিসটা কোথায় দেখাবেন? সেটা হচ্ছে পরিসম্পদ দায় ও ব্যয় ব্যয় বিবরণীতে অপ্রাতিষ্ঠানিক দায় হিসেবে প্রদর্শন করবেন। এই একত্রিশ লাখ বিশ হাজার টাকা তো এটা আপনার না, বা মিস কি মিস লাইলার না, এটা তো হচ্ছে ওনার দায়, অপ্রাতিষ্ঠানিক দায়। উনি দুজনের কাছ থেকে, দুজন ভাইয়ের কাছ থেকে এই টাকাটা নিয়েছে, এটা হচ্ছে ওনার অপ্রাতিষ্ঠানিক দায়। আপনি যখন রিটার্ন সাবমিট করবেন আপনার এই টাকাটা অপ্রাতিষ্ঠানিক দায় হিসেবে পরিসম্পদ দায় ও ব্যয় বিবরণীতে এটা প্রদর্শন করতে হবে। এই লেখাটা আপনার এটা পড়া লিখতে পারেন বা অঙ্ক শেষ করার পরে নোট লিখে এটাও লিখে দিতে পারেন, তাও হবে। এতটুকু কি বুঝছেন? একটু আমাকে কাইন্ডলি বলেন।
স্যার এটা একটু আবার বলেন প্লিজ।
আচ্ছা, আর বলতেছি, উনি কিন্তু দুজনের কাছ থেকে আট লক্ষ টাকা করে মোট ষোলো লক্ষ টাকা অগ্রিম গ্রহণ করছে। এই যে সমন্বয়যোগ্য, মানে এটা তার ভাড়া থেকে সমন্বয় করা যাবে। তার ভাড়া হচ্ছে প্রতিজনের ষাট হাজার টাকা করে মাসে। এই ষাট হাজার টাকার মধ্যে উনি বিশ হাজার টাকা প্রতি মাসে সমন্বয় করবে। আচ্ছা, দুজন, তাহলে উনি দুজনের কাছ থেকে গ্রহণ করছে ষোলো লক্ষ টাকা, তার মধ্যে মাসিক সমন্বয়যোগ্য বিশ হাজার টাকা ভাড়া মূল্য হিসেবে প্রাপ্ত ষাট হাজার টাকার মধ্যে অন্তর্ভুক্ত করে প্রতি মাসে সমন্বয় করেছেন। আচ্ছা, সারা তাহলে যেহেতু উনি বিশ হাজার টাকা সমন্বয় করছে এখানে, তাহলে এখান থেকে ষোলো লক্ষ থেকে সমন্বয় যেটা করছে ওটা বাদ যাবে না। সারা বছর সমন্বয় করেছেন বিশ হাজার গুণ বারো, প্রতি মাসে বিশ হাজার গুণ বারো মানে বছরে বারো মাস, আর ইন্টু দুই হচ্ছে দুজন ভাড়াটিয়া। এই জিনিসটা ক্লিয়ার হলে আপনারা এটাও ক্লিয়ার হয়ে যাবে, এবং এটা ক্লিয়ার হলে এটাও ক্লিয়ার হয়ে যাবে। আবার বলছি, প্রতি মাসে সমন্বয় করছে বিশ হাজার, এক বছরে বারো মাস, এর জন্য বারো দুই গুণ, এরপরে দুই দিয়ে গুণ করছি দুজন ভাড়াটিয়া, মোট হয় চার লক্ষ আশি হাজার টাকা। উনি চার লক্ষ আশি হাজার টাকা সমন্বয় করছে। কোত্থেকে সমন্বয় করছে? এই যে অ্যাডভান্স নিয়েছিল ষোলো লক্ষ টাকা দুজনের কাছ থেকে, ওটা হচ্ছে এখান থেকে সমন্বয় করছে। তাহলে ষোলো লক্ষ থেকে যদি উনি চার লক্ষ আশি হাজার টাকা সমন্বয় করছে, মানে বিয়োগ, এখানে বিয়োগ করতে হবে, ষোলো লক্ষ থেকে চার লক্ষ আশি হাজার বাদ দিলে থাকে এগারো লক্ষ বিশ হাজার টাকা। এটা হচ্ছে অসমন্বয়কৃত অঙ্ক। আর আপনার যেটা নিরাপত্তা জামানত হিসেবে গ্রহণ করছে প্রতিজনের কাছ থেকে বা প্রত্যেক বাটের কাছ থেকে দশ লক্ষ টাকা করে, ওটা কিন্তু সমন্বয়যোগ্য না। আপনারা একটু এই ধারাগুলো পড়লে এই অঙ্কটা অনেক ক্লিয়ার হয়ে যাবে। তাহলে তাহলে ওনার বিশ লক্ষ টাকা আর এখানে এগারো লক্ষ বিশ হাজার টাকা, মোট একত্রিশ লাখ বিশ হাজার টাকা। ওনার এই অঙ্ক করার ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না, কিন্তু আপনি ট্যাক্স রিটার্ন দাখিল করলে ওখানে আপনাকে পরিসম্পদ দায় ও ব্যয় বিবরণীতে অপ্রাতিষ্ঠানিক দায় হিসেবে আপনাকে দেখাতে হবে। বুঝছেন এবার?
জি স্যার।
আচ্ছা, এরপর আমরা অঙ্কে চলে আসি। এটা একদম ইজি, আপনাদেরকে খেয়াল রাখতে হবে যেহেতু উনি একজন ভদ্র মহিলা, একজন মহিলা মানুষ, এজন্য ওনার করমুক্ত আয় সীমা চার লক্ষ টাকা, শূন্য পার্সেন্ট শূন্য, পরবর্তী এক লাখ ফাইভ পার্সেন্ট পাঁচ হাজার, পরবর্তী চার লাখ টেন পার্সেন্ট চল্লিশ হাজার, পরবর্তী এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার আটশো পনেরো পার্সেন্ট একুশ হাজার পাঁচশো দশ, সবগুলো যোগ করলে ছেষট্টি হাজার পাঁচশো দশ টাকা, মোট প্রদেয় করের পরিমাণ ছেষট্টি হাজার পাঁচশো দশ। এখানে যেহেতু আর অন্য কোনো ডাটা এখানে দেওয়া নাই, আজকের অঙ্ক এইখানেই শেষ। অঙ্কটা কিন্তু সিম্পল, কিন্তু আপনার তথ্য অনেক। এবং আপনার এটাকে আমরা যখন অঙ্ক অঙ্ক কোনো একটা চূড়ান্ত অঙ্ক করার আগে কিছু এটা কি বলে এই এখানে আপনার এই যেটা কি আপনার কিছু জিনিস আছে আপনার আগে থেকে করে রাখতে হয়।
যেমন এই যে এই জিনিসগুলা, অঙ্কটা কিন্তু ছোট, এর কিছু আনুষঙ্গিক কাজ আছে, ওই আনুষঙ্গিকগুলো কাজগুলো না বুঝলে অঙ্কটা করা একদম কঠিন। আর এই জন্য আপনারা এই এই ভাড়া হতে আয়ের সেকশন নাম্বার আটত্রিশটা একটু ভালো করে পড়বেন। আটত্রিশটা পড়লে আপনার এখান থেকে থিওরি পাওয়া, আপনার থিওরি কমন পাওয়ার সম্ভাবনা আছে এবং অঙ্ক বুঝবেন। আটত্রিশটা না জানলে, না পড়লে, না বুঝলে অঙ্ক পারবেন না, থিওরি পারবেন না। আচ্ছা, এবার পুরো অঙ্কের মধ্যে একটু আপনারা আমাকে বলেন কারো কোনো কোশ্চেন আছে কিনা।
স্যার, এটাতে তো আমার কোশ্চেন নাই, কিন্তু অনেক সময় দেখা যায় যে দাঁড়া দারোয়ান রাখলে দারোয়ানের একটা খরচ আছে, তখন ওইটা কি এখানে পৌর মতো কি বাদ যাবে?
আচ্ছা, দারোয়ানের খরচ যদি এখানে রাখেন, এটা ওই যে বললাম না আনুপাতিক হারে খরচ, আনুপাতিক, এখানে তো আমি আপনাদেরকে কিছু কিছুক্ষণ আগে বলছি সেকশন নাম্বার আটত্রিশ, গৃহ সম্পত্তির আংশিক ভাড়া প্রদানের ক্ষেত্রে আংশিক ভাড়ার বিপরীতে আনুপাতিক হারে খরচ অনুমোদনযোগ্য হইবে। বা আপনারা এই ধারাটা পড়লে ওখানে আরো অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে। বা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ওই আপনার সার্ভিস চার্জ যেটা আছে না, ভাড়া সংগ্রহ, পানীয় পানি নিষ্কাশন, বিদ্যুৎ, গ্যাস, সার্ভিস চার্জ, মেরামত, রক্ষণাবেক্ষণ চার্জ। এখানে আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা প্রশ্ন করেছেন বা করবেন ওনারা অবশ্যই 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 আইন আমাদের চেয়ে অনেক বেশি ভালো জানে। কারণ এখানে সার্ভিস চার্জ দিয়ে যেটা দিয়ে দিছে, বিদ্যুৎ বিল, গ্যাস, মেরামত, রক্ষণাবেক্ষণ চার্জ, পয় নিষ্কাশন, পানীয় পয় নিষ্কাশন, ভাড়া সংগ্রহ, তো এগুলোর মধ্যে আপনার দারোয়ানের বিলটা আশা করি থেকে যায়, যেটা আমরা এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাদ দিয়ে দিচ্ছি। বুঝতে বুঝছেন? এখানে আমার মনে হয় হয় না ওনারা আবার দারোয়ানের বেতন বাবদ এ টাকাটা এখানে অ্যাড করবে বা এই তথ্য এখানে দিবে। কারণ এর আগে আমি কোনো অঙ্কে দেখিনি এরকম যে দারোয়ানের বেতন বাবদ এত টাকা, কোনো অঙ্ক আমি দেখিনি এখনো পর্যন্ত। কারণ এখানে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা বাদ দিই, এখানে আপনারা এটা একটু আমি বলে দিচ্ছি আরও, সেকশন নাম্বার আটত্রিশ উমো, সেকশন নাম্বার আটত্রিশ উমো এখানে লেখা আছে ভাড়া সংগ্রহ, পানীয় পয় নিষ্কাশন, এরপরে হচ্ছে আপনার গ্যাস সার্ভিস চার্জ, মেরামত রক্ষণাবেক্ষণ চার্জ এবং অন্যান্য মৌলিক সেবা সংক্রান্ত ব্যয়ের জন্য নিম্নবর্ণিত সারণীতে উল্লেখিত অঙ্ক বাদ যাবে। যেমন বাণিজ্যিক উদ্দেশ্য হলে তিরিশ পার্সেন্ট, অবাণিজ্যিক উদ্দেশ্য হলে পঁচিশ পার্সেন্ট। আপনি যেটা বললেন দারোয়ানের বিল, ওটা আশা করি এর মধ্যে অ্যাড হয়ে গেছে। আর কারো কোনো কোশ্চেন আছে?
আচ্ছা, কারো কোনো কোশ্চেন নাই, আমি আমি বুঝতে পারছি যে যেটা আপনারা কেউ নক করেন নাই। তো এখানে আমি একটা কথা লিখছি, এটা আপনারা কি বুঝতে পারছেন? চাবাকরি চাবাকরি বেমু আও, কেউ কি বুঝতে পারছেন এটা কেমন লিখছি? এটা দ্বারা কে বুঝাই? একটু রেসপন্স করেন, কেউ কি বুঝতে পারছেন? হ্যাঁ বা না বলেন।
না না না,
কে বুঝতে পারেন না? না একটু আইডিয়া দেখেন, মাথা খাটান, তিরিশ সেকেন্ড টাইম। কেউ বুঝতে পারেন নাই না? তাহলে দেখেন এবার বুঝতে পারেন কিনা। এখন কিছুটা বুঝতে পারছেন কেউ? হ্যাঁ বা না বলেন।
বোঝা যাচ্ছে না তো। বত্রিশ
এটা এটা হচ্ছে বত্রিশ, এটা হচ্ছে উনত্রিশ, উনসত্তর, বত্রিশ উনসত্তর। তা আমি বলে দিচ্ছি, আপনারা কেউ বুঝতে পারেন না, কারণ আপনারা অনেকদিন পর্যন্ত লেখাপড়াতে নাই তো। তো এটা আমি লেখার উদ্দেশ্য হচ্ছে এই জন্য লিখছি আমি, আমার লেখার উদ্দেশ্য হলো আপনার হেডস অফ ইনকাম, আয়ের খাত সম্বন্ধে সাতটা, এখানে সাতটা খাত, এখানে আয়ের সাতটা খাত দেওয়া আছে, এখানে আয়ের সাতটা খাত দেওয়া আছে এবং সাতটা খাতের যতগুলো দ্বারা আছে এই বত্রিশ থেকে উনসত্তর। চা মানে চাকরি থেকে আয়, বা মানে ভাড়া থেকে আয়, কৃ মানে কৃষি থেকে আয়, ব্য মানে ব্যবসা থেকে আয়, মু মানে মূলধন থেকে আয়, সরেয়া মানে আর্থিক পরিসম্পদ থেকে আয়, সরয় মানে অন্যান্য উৎস থেকে আয়। আর এই সবগুলা এখানে সাতটা খাতের আয়ের দ্বারা হচ্ছে বত্রিশ থেকে উনসত্তর দ্বারা, বত্রিশ থেকে উনসত্তর। বুঝতে পারছেন?
জি, বুঝা গেছে স্যার।
হ্যাঁ, এটা লিখছি এই জন্য, কারণ আপনাদের যদি পরীক্ষায় উল্লেখ করে দেয় যে ভাড়া হতে আয়ের ধারাসমূহ কত লিখুন, লিখতে পারে। আমি এটা শিওর দেখবেন আপনার এই আমি এখন যে কোশ্চেনটা বললাম, এই কোশ্চেন একটা আপনাদের থাকবেই। হয়তো বলবে ভাড়া থেকে আয়, আয়ের ধারাগুলো লিখুন বা অডিট সংক্রান্ত তথ্যগুলো কোন ধারায় আছে বা আপনার রিটার্ন সংক্রান্ত তথ্যগুলো কোন ধারায় আছে, এরকম একটা কোশ্চেন আপনাদের থাকবে, এক মার্কের হোক দুই মার্কের হোক। এই জন্য আমি এখানে লিখছি চাবাকরি ব্যামো আও, মানে চাকরি থেকে আয়, ভাড়া থেকে আয়, কৃষি থেকে আয়, ব্যবসা থেকে আয়, মূলধন থেকে আয়, আর্থিক পরিসম্পদ থেকে আয়, অন্যান্য, এগুলো মোট বত্রিশ থেকে উনসত্তর, ধারা নাম্বার বত্রিশ থেকে উনসত্তরের মধ্যে এই সাতটা আয় সংক্রান্ত বিভিন্ন তথ্য এখানে দেওয়া আছে।